নমস্কার বন্ধুরা, সোনালী গল্পের ঘরে সকলকে স্বাগতম। আগের ভিডিওতে আমরা জেনেছি মা শৈলপুত্রীর অদ্ভুত কথা, যেখানে পর্বতরাজ হিমালয়ের কন্যা ভক্তি ও সাহসে জগৎকে চমকিত করেছিল। কিন্তু আপনারা কি জানেন মায়ের দ্বিতীয় স্বরূপ সাধনা ও তপস্যার প্রতীক? আসুন জানি মা ব্রহ্মচারিণীর পবিত্র কথা। নবরাত্রির দ্বিতীয় দিনে পূজা করা হয় মা ব্রহ্মচারিণীর। ব্রহ্মের অর্থ হল তপ, জ্ঞান ও ভক্তি, আর চারিণীর অর্থ হল এই বিষয়ে আচরণকারী। এই প্রকার ব্রহ্মচারিণীর স্বরূপ। তিনি তপস্যা ও ধৈর্যের দেবী। এই রূপে দেবী সাদা বস্ত্র পরিহিতা, হাতে রুদ্রাক্ষের জপমালা আর করমণ্ডল, তার মুখে শান্ত ভক্তির আভা। তিনি ছিলেন দেবাদিদেব মহাদেবের ঘরণী। তিনি মহাদেবকে স্বামী রূপে পাবার জন্য কঠোর তপস্যা শুরু করেন। বছরের পর বছর শুধু ফলমূল খেয়েছিলেন, পরে শুধু বেলপাতা খেয়ে থেকেছেন, আর শেষে নির্জল উপবাস, অর্থাৎ কোনো খাদ্য বা জল ছাড়াই কঠোর সাধনা চালিয়েছেন হাজার বছর ধরে। এই তপস্যার ফলে তিনি পেলেন অসীম শক্তি আর একাগ্রতা। ধৈর্য আর ভক্তির কাছে সমগ্র সৃষ্টি নত হয়েছিলেন। দেবীর এই রূপ আমাদের শেখায়, জীবনের বড় কোনো লক্ষ্য অর্জন করতে হলে চাই অটল ভক্তি, সংযম আর দৃঢ় অধ্যবসায়। নবরাত্রির এই দ্বিতীয় দিনে যারা মা ব্রহ্মচারিণীর পূজা করেন, তাদের জীবনে আসে জ্ঞান, ধৈর্য ও আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক শক্তি। এই দিনে মা যেন আমাদের শেখান, তপস্যা মানে শুধু পাহাড়ে বসা নয়, নিজের জীবনে লক্ষ্য পূরণের জন্য প্রতিদিন একটু একটু করে চেষ্টা করাও এক ধরনের তপস্যা। তো এই দিনে সকলেই মায়ের পূজা করুন। মা ব্রহ্মচারিণীর কাছে জানাই, মা যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে আর সবার মনস্কামনা যেন পূরণ হয়। আপনারা যদি মাকে সত্যি ভালোবাসেন তবে একটি লাইক অবশ্যই করবেন, আর আমাদের চ্যানেল Sonalir Golper Ghor Subscribe করতে ভুলবেন না। জয় মা দুর্গা।